কদিন আগেই ধুমধাম করে বিয়ে সারলেন টলিপাড়ার চর্চিত জুটি রণজয় বিষ্ণু ও শ্যামৌপ্তি মুদলি। বিয়েতে উপস্থিত ছিলেন টলিউডের বহু তারকা। নাচে গানে জমে উঠেছিল অনুষ্ঠান। তবে রিসেপশনে রণজয়ের নাচ সবার পছন্দ হয়নি। অভিনেত্রী ঋতুপর্ণা সেন সোশ্যাল মিডিয়ায় নাম না করে কটাক্ষ করেন। তিনি লেখেন, বিয়ের দিন যদি বর সারাক্ষণ হাবাতের মতো নাচে তবে কোথাও গণ্ডগোল আছে। যদিও কারো নাম নেননি, অনেকেই ইঙ্গিত বুঝে যান। বিয়ের দিন রণজয়কে একাধিকবার শ্যামৌপ্তিকে নিয়ে নাচতে দেখা যায়। অতীতে নানা সম্পর্ক নিয়ে চর্চায় থাকলেও এখন শ্যামৌপ্তির সঙ্গেই নতুন জীবন শুরু করেছেন তিনি। এই নিয়েই এখন টলিপাড়ায় জোর আলোচনা চলছে। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.